মূলত ভিটেমাটি হারানো আর নদীভাঙ্গা মানুষেরা এখানে এসে আবার খুঁজে নিয়েছে নতুন ঠিকানা। কেউ বা আবার অস্থায়ী ঘর করেছে কৃষিকাজ আর গবাদি পশু পালনের জন্য। কুটির চরবাসী দিনে দিনে সাজিয়েছে তাদের ঘরবাড়ি। নাগেশ্বরী উপজেলার বামনডাঙ্গা ইউনিয়নের বড় চরগুলোর মধ্যে একটি হলো কুটির চর। গোয়াল ভরা গরু এই চরের খুব চেনা একটি দৃশ্য। কৃষিকাজের পর গবাদি পশু পালনে এখানকার বাসিন্দাদের দ্বিতীয় গুরুত্বপূর্ণ পেশা। জাতভিত্তিক নানা ধরনের গরু পালন করে থাকেন এখানকার বাসিন্দারা। আগের দিনের রাখাল যেমন মাঠে গরু চড়াতো, তেমনই 90 দশকের মতো এখনও এই মাঠে গরু চড়ান এই চরের মানুষগুলো। এই কাকা এখানে ৭৭ বছর ধরে বসবাস করছেন। নদী ভাঙ্গনের কবলে পড়ে সাতবার ভিটেমাটি হারিয়েছেন এই কাকা।
বর্ষায় পলি পড়া জমিগুলোতে ধানের চাষ এবার জব্বর হয়েছে। এই চরে ফসলি জমির বেশি ফলন। ফসলের মধ্যে ভুট্টা আর ধান আছে প্রথম কাতারে। তাই তো পরিবার সহ লেগে পড়েছে ধান মাড়াই এর কাজে। তাদের সুখ দুঃখ আর ভাঙা গড়ার জীবনে বিধাতার কাছে কোনো অভিযোগ নেই। এই কাকা এই চরে 4-5 বছর থেকে বসবাস করছেন। 5 বছরে এই কাকা তিনবার নদী ভাঙ্গনের কবলে পড়েছেন। এবারও নদী একদম বাড়ির কিনারায় এসেছে। ক্ষেতের নানান ধরনের ফসল পরিবহনে ঘোড়ার গাড়ি একমাত্র মাধ্যম। যাতায়াত ব্যবস্থা ভালো না থাকায় ক্ষেত খামারির উৎপাদিত বেশিরভাগ পণ্য বহনের কাজে ব্যবহৃত হয় ঘোড়ার গাড়ি। ছেলেবেলা মানেই হারিয়ে যাওয়া শৈশব, আর সেই শৈশবের দেখা পেলাম এই চরে এসে। এই চরের প্রতিটি মানুষ শিশু কিশোর থেকে শুরু করে বেড়ে ওঠে জীবন সংগ্রাম করে।
প্রতিটি মানুষ তারা তাদের পরিশ্রম শেষে ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।